তো আপনি আপনার ফোনের যে সেটিং অপশন আছে, এই সেটিং অপশনের পরে নিচে যে গুগল আছে, গুগলের উপরে আপনি একটি ক্লিক করে দিবেন। এরপরে আপনি ওই যে আইকনটির উপরে ক্লিক করে ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপরে আপনি ক্লিক করে দিবেন। এরপর ডাটা অ্যান্ড প্রাইভেসির উপরে একটি ক্লিক করবেন, একটু নিচে চলে আসবেন, নিচে চলে আসবেন, একটু নিচে আসে দেখবেন মাই অ্যাডস সেন্টার, এই মাই অ্যাড সেন্টারের উপরে আপনি একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনি উপরে যে অন লেখা অপশন আছে, ওই অনের উপরে একটি ক্লিক করে দিবেন। এরপরে আপনি নিচে দেখতে পারবেন টার্ন অফ আছে, এই টার্ন অফের উপরে আপনি ক্লিক করে দিবেন। এখান থেকে আপনি এই সেটিংসটি চালু করে রাখবেন। টার্ন অনের উপরে ক্লিক দেওয়ার পরে একটু নিচে যাবেন, গট it, এই গট ইটের উপরে আপনি ক্লিক করে দিবেন। এরপর দ্বিতীয় যে সেটিংসটি দেখিয়ে দেবো, সেই সেটিংসটি আপনাকে দেখাই দেওয়ার পরে আপনার ফোনে যে বিরক্তিকর অ্যাডগুলো আসে সেই অ্যাডগুলো আসা বন্ধ হবে। এরপর আমরা ব্যাগে চলে যাব, ব্যাগে আবার সেই নতুন করে আবার সেই অপশনে ঢুকবো। এই যে অল প্রাইভেসি অপশনটি আছে, এই অল প্রাইভেসির উপরে ক্লিক করবেন। এরপরে নিচে এই যে অ্যাডস অপশনটি দেখতে পারতেছেন, এই অ্যাডস অপশনটির উপরে আপনি একটি ক্লিক করে দিবেন। এরপরে আপনি নিচে চলে আসবেন। নিচে চলার পরে এই যে ডিলেট অ্যাডভাইসিং আইডি, এই আইডিটার উপরে আপনি ক্লিক করে দিবেন। এই গুরুত্বপূর্ণ সেটিংসগুলো কিন্তু আপনার জন্য দরকার। এখন যে ডিলেট অ্যাডভাইসিং অ্যাড আইডি, এই অ্যাড আইডিটার উপরে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার গুরুত্বপূর্ণ যে ভিডিওর সেটিংসগুলো ছিল সেই সেটিংসগুলো ঠিক হয়ে গিয়েছে। এখন থেকে আপনার ভিডিওতে আর যে বিরক্তিকর যে অ্যাডগুলো আছে সেই অ্যাডগুলো আসবে না। হ্যাঁ, তবে যেই অ্যাপসগুলো প্রো অ্যাপস কিন্তু আপনি ফ্রিতে কাজ করতেছেন, সেখান থেকে কিন্তু আপনার অ্যাড না দেখলে কিন্তু আপনার কার্যক্রমটি ওরা করতেছে না। তো সেই সমস্ত অ্যাডগুলোতে শুধু অ্যাড আসবে, এছাড়া যে বিরক্তিকর যে অ্যাডগুলো আসতে আপনার ফোনে সেই অ্যাডগুলো আসা বন্ধ হয়ে যাবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।